শীতকালে শিম দিয়ে তো আমরা নানা রকম রেসিপি ট্রাই করে থাকি। আজকে আমি সম্পূর্ণ নতুন একটি শিমের আমিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার নাম দিয়েছি শিমের দোলমা। পটলের যদি দোলমা হয়, শিমের কেন দোলমা হবে না? আর সম্পূর্ণ আমিষ এই রেসিপিটি খেতে হয় কিন্তু অসম্ভব সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কিছু শিম নিয়েছি। দেখুন একটু বড় সাইজের যে পাতলা পাতলা শিমগুলো, মানে একটু চওড়া, সেই শিমগুলো নিয়েছি। এবার শিমের এই মুখের বোঁটার প্রান্তটা এভাবে কেটে দুই ধারে যে শিরের মতো অংশটা রয়েছে সেগুলো বাদ দিয়ে দেব। এবার ওপর দিকে যে দিকটা একটু মোটা সেই দিকটা ছুরি দিয়ে এইভাবে একটু ফাঁক করে নেব। শিমের ভেতরে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো আমি বের করে নেব। খুব সাবধানে এই কাজটা করতে হবে যেন অপর প্রান্তটা খুলে না যায়। দেখুন এক প্রান্তটাই খুলে এইভাবে বীজগুলোকে খুব সাবধানে বার করে নিতে হবে। আর একটা কথা, যে কোনো সবজির ভেতরে পুর ভরেই সেটা দোলমা বানানো হয়। সেটা শুধু পটলেরই দোলমা হবে তা নয়, শিমেরও দোলমা হতে পারে। দেখুন খুব সাবধানে এক প্রান্তটা আস্তে আস্তে করে আলগা করে খুলে নিয়ে ভেতরের বীজগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সব শিমের বীজ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি স্টাফিংয়ের জন্য কিছু ছোট ছোট যে কুচো চিংড়ি মাছ হয় সেই চিংড়ি মাছ নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলো আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা, সাত আট কোয়া রসুন আর এক টুকরো আদা নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তবে নারকেল কোড়াটা খুব বেশি দেবেন না, তখন কিন্তু আর চিংড়ি মাছের স্বাদটা পাবেন না। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন চিনি। সমস্ত জিনিসগুলোকে আমি একবারে জল ছাড়া পেস্ট করে নিয়েছি, একবারে শুকনো করে পেস্ট বানিয়েছি। একটা ফ্রাইং প্যানে আমি সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম। স্টাফিংটা আমি সর্ষের তেলেই বানাবো। তেলটা গরম হয়ে গেলে এই ফ্রাইং প্যানের মধ্যে আমি যে মাছ, নারকেল কোড়া এবং মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা নিয়ে নিচ্ছি। স্টাফিংটা বানাতে খুব একটা সময় লাগবে না, জাস্ট একটু উল্টে পাল্টে মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করলেই স্টাফিংটা তৈরি হয়ে যাবে। আর যখন স্টাফিংটা শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই স্টাফিং রেডি। এবার আমি শিমের মধ্যে স্টাফিংটা ভরে নেব। আমি একটা চামচের সাহায্যে স্টাফিংটা ভরছি, তাতে শিমের মধ্যে স্টাফিং ভরতে সুবিধা হবে। যত ভর্তি ভর্তি করে স্টাফিং ভরবেন ততই কিন্তু খাবারটা খেতে ভালো লাগবে। তবে একটু খালি রেখেও স্টাফিং ভরতে পারেন। দেখুন আমি চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে স্টাফিংটাকে যতটা সম্ভব ভর্তি করে ভরে নিচ্ছি।
আমি বাকি শিমগুলোর মধ্যেও ওই একইভাবে স্টাফিং ভরে নিচ্ছি। এর আগেও আমি pur bhora শিমের একটি নিরামিষ রেসিপি শেয়ার করেছিলাম, সেটা যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও শিমের অনেক রেসিপি আমি আগে দিয়েছি, সেগুলো আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সব শিমগুলোর মধ্যে স্টাফিং ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে কিছুটা বেসন নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একদম সামান্য হলুদের গুঁড়ো। এবার অল্প অল্প করে জল মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু পাতলা হলে মোটেও চলবে না। ব্যাটারটা এমন তৈরি করতে হবে যাতে শিমের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। একবারে অনেকটা জল দিয়ে দিলে ব্যাটার পাতলা হয়ে যাবে, তখন আর শিমের গায়ে ব্যাটার লাগবে না। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটাকে ফেটাতে থাকতে হবে। আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি শিমের ওপরে ওই ব্যাটারটা চামচে করে নিয়ে নিয়ে লাগিয়ে নেব। শিমের যে মুখের খোলা দিকটা রয়েছে, মানে যে দিকটা আমি স্টাফিং করেছি সেই দিকে যে খোলা দিকটা রয়েছে সেই দিকটা বেসন দিয়ে না বন্ধ করলে কিন্তু শিমগুলো ভাজার সময় স্টাফিং বেরিয়ে যেতে পারে। এবার আমি শিমের গায়েও অল্প একটু বেসনের ব্যাটার লাগিয়ে নিচ্ছি, তাতে এই শিমগুলো খেতে খুব ভালো লাগবে। একটা শিমের গায়ে আমি ব্যাটার ভালো করে লাগিয়ে নিয়েছি। আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। ব্যাটার লাগিয়ে সাথে সাথেই আমি যে দিকটা পুর ভরেছিলাম সেই দিকটা নিচের দিক করে আমি শিমটাকে ভাজতে দিয়ে দিয়েছি। আরও একটা শিমের গায়ে ওই একইভাবে আমি ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এই শিমটাকে ওই কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটু সময় ধরে এই শিমগুলোকে ভাজতে হবে, না হলে কি হবে, বাইরের ব্যাটারটা লাল হয়ে যাবে আর ভিতরে শিমগুলো কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে উল্টে পাল্টে লাল লাল করে এগুলোকে ভাজা করুন। দেখবেন গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগবে অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরা খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।